আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। রিমুভ করে দেখাবো। এখন এটাকে আমি কপি করে নিলাম ছবিটাকে ছবিটাকে এখান থেকে ধরে ড্রাগ করে এই প্লাস চিহ্নের উপরে ছেড়ে দিলাম, এটা কপি হয়ে গেল। এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। উইন্ডোজে যাব। উইন্ডোতে যাওয়ার পরে এখানে প্রপার্টিস আছে, এই প্রপার্টিসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড ক্লিক করলাম। রিমুভ ব্যাকগ্রাউন্ড এ ক্লিক করার পরে লেয়ারে গেলাম। লেয়ারে যাওয়ার পরে এই যে আমার ব্যাকগ্রাউন্ড আলাদা হয়ে গেছে। এখন আমি একে এখানে একটা নতুন লেয়ার নিলাম। প্রথমে একে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে নতুন একটা লেয়ার নিলাম। এখন আমি এখানে সিলেক্ট করা অবস্থায় আমি যে কালার নেব সেই কালারই আমি এখানে আমি যে কালার নেব সেই কালারই কালারই আমার ব্যাকগ্রাউন্ডে আসবে। অল্টার, আমি অল্টার ব্যাক স্পেসে প্রেস করলে কালারগুলো চলে আসবে। আমি যদি অন্য কালার আনতে চাই এখানে ডাবল ক্লিক করব। আমি যদি এই কালার আনতে চাই ওকে করলাম, এই কালার এসে গেছে ওইখান থেকে। এখন অল্টার ব্যাক স্পেস প্রেস করলে আমার এদের কালারটা এসে যাবে। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ভিডিও তো এই ভিডিও আপনাদের জন্যই বানাই, আপনারা জানি কিছু শিখতে পারেন। আর আপনার কাছে আমার এতটুকুই পাওয়া, শুধু আমার সাবস্ক্রাইব, আমার চ্যানেলের সাবস্ক্রাইব আইকনটার উপরে একটি ক্লিক করবেন। আপনার কাছে আপনাদের কাছে আমার এটাই একটা অনুরোধ। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।